নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, ঘড়িতে পৌনে ছটা বাজে, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আলুটা মাইক্রোওভেনে সেদ্ধ বসিয়ে চট করে আমি ঠাকুরের ঘর আর বাসনটা মেজে নিলাম। তাড়াতাড়ি করে কাজটা সেরে নিচ্ছি, কারণ সোনাকে স্কুলে নিয়ে যেতে হবে। আসলের চেয়ে সুদের দাম কিন্তু বেশি, তাই আবদারটা তো রাখতেই হয়। স্কুলটা কাছে হলে কি হবে জানেন তো, বদমাইশ আছে, হেঁটে যেতে চায় না। বলে কি চারতলায় ওর ক্লাস, ওকে চল্লিশটা সিঁড়ি বেয়ে উঠতে হয়, তাই হেঁটে যেতে পারবো না। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আজকে আমাদের এখানে শীতলা পান্তা, রান্নার কোনো ঝামেলা নেই। সোনার বায়না ও একটু আলুর পরোটা নিয়ে যাবে, তাই একটু রুটি মেকারে ওকে দুটো আলুর পরোটা করে দিলাম। ওর টিফিন বক্সটা রেডি করে আমিও একটু ফ্রেশ হয়ে নেব। আমি আবার চলে আসলাম তোমাদের সামনে। সোনাকে রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম স্কুলের দিকে। ওর দাদাই আগেই চলে যায় হেঁটে, আর আমি সোনাকে নিয়ে টোটো করে আসি। আর আসার সময় কর্তাগিন্নি দুজনেই হাঁটতে হাঁটতে চলে আসি। সকালের একটু হাঁটাও হয়ে যায়। সোনাকে নিয়ে টোটোয় উঠে পড়লাম। সোনাকে স্কুলে দিয়ে কর্তাগিন্নি দুজনে ফেরার পথে পাড়ার মধ্যেই একটা শীতলা পুজো হচ্ছিলো, বল বললাম চলো ঠাকুরটা দেখেই আসি। বাড়িতে এসে মেয়ে চা করে দিল, একটু চা খেয়ে নিলাম। এবার একটু ঘরটা পরিষ্কার করে নেব, কারণ বিছানার চাদরটা চেঞ্জ করার ছিল। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এইবার চলে যাচ্ছি স্নান করতে।
স্নান করে পুজো দিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম, জলের বোতলগুলো ভরবো।
মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, সেগুলো সব শুকা দিলাম। জলের বালতিটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তার কারণ অ্যাকোয়াগার্ডটা নোংরা পড়েছে। ছেলেটাকে কবে থেকে খবর দিচ্ছি, কিন্তু ও আর সময় করে আসতে পারছে না। দেখুন কেমন আসতে জল পড়ছে, মাথাটা গরম হয় কি না, তার জন্য আগেই বসিয়ে দিয়েছিলাম, অগত্যা জল তো ভরতেই হবে। ও সময় করে এসে উঠতে পারছে না, কিন্তু আমাদের তো জল খেতেই হবে। এই বালতিটা ভর্তি হতে জলগুলো বোতলে ভরে নিচ্ছি। সকালের কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে আড়াইটে, লাঞ্চটা সারবো। দেখুন লাঞ্চে রয়েছে বড়া ভাজা, আলু সিদ্ধ, আলু ভাজা, লেবু ও লঙ্কা, দারুণ খাবার।
পান্তা ভাত,
তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরের ব্লগে। বাই।